পসিনা চুমাবে, এই দান গিয়েছিলেন ছায়া হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। এই দেখেন তিন নম্বর দশ হাজার হয়ে গেল রে বাবা। ও বাবারা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার জননীরা গো, তিন নম্বর দশ হাজার হয়ে গেল। চার নম্বর আর একজন দশ হাজার ইনশাল্লাহ। একটা লিব বাপ, কে আছে দেখ ইনশাল্লাহ, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা কে আছে? বহু টাকা বহু থেকে চলে যায়, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না, আল্লাহ রাস্তায় কোনোদিন দিলে ফুরিয়ে যাবে না। আর আমি জানি দামদারপুরের লোকের দিল বড়, মন বড়, দামদারপুরের মানুষের অন্তর বড়, মন বড় বাবা। ও মুসলমান, যদি দামদারপুরের মানুষের মন বড়, দিল বড়, অন্তর বড় না হয়, অত বড় তিনতলা চারতলা মসজিদ তৈরি হতো না। আমি আপনাদেরকে বলবো বাবারা, ও আল্লাহ ওয়ালা, কে আছে আমার একজন দশ হাজার? ওই বাপ ইনশাল্লাহ। আর একটা দশ হাজার টাকার দাতা এই ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, তাদের সকলকে বলবো দশ হাজার। কত কত? ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবাইও না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না গো। ও মুসলমান, সারা বিশ্বের খবর নাও, ভারতবর্ষের পরিস্থিতি বড় বড়, পরিকাঠামো বড় খারাপ। মুসলমান বাবরি মসজিদ কেড়ে নিল, এদিকে আপনার কি বলে জ্ঞানবাপী মসজিদ কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এদিকে দরগা আজমির শরীফ কেড়ে নেওয়ার জন্য উঠে লেগেছে, আবার হানা দেয়। আল্লাহ, এ বেদনা, এ বেদনা কাকে বলবো, কাকে শোনাবো? বাপের চোখের জল সহ্য করা বড় কঠিন।
আজকে আমার আর একটা কথা মনে হয়ে গেল। সেই দিন হরিহর পাড়াতে আমি জালসায় ছিলাম, শুনলেন? বাপের একটাই কলেজের সন্তান, কোটি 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 টাকার মালিক, আল্লাহ অভাব দেয়নি। ছেলেকে বলেছিল, বেটা রে চাকরি করতে হবে না। বেটা বলেছিল, আব্বা আমার তো রেজাল্ট বড় ভালো, চাকরি যখন আমি হাই স্কুলে পেয়েছি কেন করব না? অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এলো, আগামী কালকে সন্তান হাই স্কুলে জয়েন করবে চাকরি। আল্লাহর কত বড় কুদরত, বাড়িতে কারেন্টের সুইচে ঘা দেওয়া মাত্রই আল্লাহ তাকে দুনিয়ার জমিনে নিয়ে নীল থেকে নিয়ে নিল। ও মুসলমান, সেই দিন জালসাই হাউমাউ করে কাঁদছিল আর বলছিল, বলে হুজুর গো, আল্লাহ আমাকে এত বড় সম্পদ দিয়েছে। বলে হুজুর, আল্লাহ এত বড় সম্পদ দিয়েছে গো হুজুর, আল্লাহ আজ আমার কলিজার সন্তানটাকে নিয়ে নিল। হুজুর গো, ও গো হুজুর শোনেনি মুসলমান রে, আজ দেখেন আল্লাহর বান্দা আজকে দামোদরপুরের মাটিতে মহসিন ভাই, তার একটাই কলেজার সন্তান ছিল নাকি, একটাই তো নাকি, একটাই সন্তান দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ দুনিয়া থেকে তাকে নিয়ে নিয়েছো। জানি না মাবুদ গো কি তার আমল আছে কি জানি না। আল্লাহ যাই হোক, বাপ তো বাপ, বাপ সন্তানের জন্য আজকে চোখের পানি ফেলে দেয়। বাপের যদি চোখের পানি বেরিয়ে যায়, মায়ের চোখের পানি ধরে রাখতে পারবে না। বাপের বড় আশা, আমি আমার বেটার কাঁধে চড়ে আমি গোরস্থানে যাব, কবরস্থানে যাব। কিন্তু দেখা গেল বাপ থেকে যায়, বেটা চলে যায়। যাই না গো, যা এটা ঘটেছে বাবা। আল্লাহ ওনার বেটাকে কবরে নাজাতের ফয়সালা করে দিও মাবুদ গো। বান্দা তো অন্যায় করতে ভালোবাসে, মাবুদ তুমি ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও। এই দেখেন বেটার নামে মসজিদে কুড়ি হাজার টাকা দিয়েছে। আল্লাহ এ সম্পদ সন্তানের জন্য ছিল, সন্তান চলে গেল, সম্পদকে খাবে? আল্লাহর ঘরের জন্য কুড়ি হাজার।
আল্লাহ ওনার সন্তানকে যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও, আল্লাহ তুমি তাই দিও, আল্লাহ তুমি তাই দিও, আল্লাহ তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের ভিতরে চার নম্বরে আর একজন দরুদিকে বলবো বাবা, তিন নম্বর দশ হাজার হয়েছে, চার নম্বরে আর একজন দরদি দশ হাজার টাকা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, হবে না গো? হবে না? এমন কোন আল্লাহর বান্দা নাই। ও ব্যবসায়িকরা, ও জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই। চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে। দামদারপুরওয়ালারা এখান থেকে বাড়ি চলে যাব, যেতে পারবো কোনো গ্যারেন্টি নাই। আর বাড়িও যদি চলে যায়, বিছানাতে ঘুমাবো, চোখ যদি খুলে যায় এহকাল, আর চোখ যদি বন্ধ হয়ে যায় পরকাল। ও মুসলমান গো, পরকালের জন্য কিছু নিয়ে যায়। তাই এমন কোন আল্লাহর বান্দা একজন দরদি হবে না, মাত্র দশ হাজার। সাত মুলুকের বাচ্চা শুনবে তার লেগে দিবে গজল শোনাবো? কই সে বলো, ইনশাল্লাহ শোনাবো। গজলই তো শুনবে নাকি বলছেন গো? কি তাই তো নাকি বলেন? হ্যাঁ, গজলই তো শুনবে, অবশ্যই শোনাবো। তো কই নামটা বলো? সাজ্জাদ হোসেন। কই কই সে? ও সাজ্জাদ ভাই, আল্লাহু আকবার। আপনি এই লিখেন, আল্লাহ এই নগদ কিছু দেন, নগদ কিছু দেন, দু দশ টাকা দেন, যা আছে তাই দেন। দু দশ টাকা নেয় পকেটে, দু হাজার দিচ্ছে, দু হাজার নগদ, আট হাজার বাকি। আল্লাহুম্মা আমিন। রসুল বলি না রে তুমি ও গজল শুনবো বলে যে বলবো বলবো, এখন বলিয়ে গেলে আইলিয়ে যাবো, আর বলতে পারবো না। নাকি বলছেন? হ্যাঁ, এখন বলতে গেলে ওই গজল টানতে গেলে এখন এলে যাবো বাবা, তখন আর বলতে পারবো। অবশ্যই শোনাবো, কথা দিলাম শোনাবো। জি আল্লাহু আকবার। আল্লাহ রবে আনা বান্দা সাজ্জাদ হোসেন ছিল, এ ভাইজান আমার দেখো দশ হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজানকে গো সুখের জীবন। নগদ দুই বাকি আট মিলে দশ হলো, আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি সাজ্জাদের আত্মীয় স্বজন মা বাবু ভাইয়ের কারণ, আল্লাহ তাদের রেখো তুমি সুখের বাঁধন।
চাকরির ডিপার্টমেন্টে তার ছেলে পড়ছে, আল্লাহ তুমি তার সন্তানকে চাকরি করে দাও, আল্লাহ চাকরি তুমি ব্যবস্থা করে দাও। এই দুনিয়ার সরকার মুসলমানদের চাকরি নিয়ে তো বড় চিনিমিনি খেলছে, মুসলমানদের চাকরি না, কিন্তু যাদেরকে আটকানোর ক্ষমতা নাই তারা চাকরি পাবে পাবে। কি বললে পাবে না? আমি বলি বাপ, দামদারপুরওয়ালারা, আপনাদের এখানে আজান পাঁচ ওয়াক্ত হয় না চার ওয়াক্ত? কথা বলে না, পাঁচ তো আমাদের দিকে পাঁচবারই হয়। হ্যাঁ, আজান নমাজ কবার হয়? চারবার না পাঁচবার? পাঁচবার আমাদের দেশ। আমাদের দেশ কি গোটা পৃথিবী জুড়িয়ে নাকি? হ্যাঁ, ও মুসলমান, সারা পৃথিবীতে নামাজ চব্বিশ ঘন্টা চলে, চলে নাকি চলে না? জোরে বলুন, চব্বিশ ঘন্টা নামাজ হয় না? কি বলছেন আপনারা বলুন? নাই মনীষে, চব্বিশ ঘন্টা নামাজ হয় নাকি? মাথা খারাপ হয়ে যাবে না? হ্যাঁ, ফজরে পড়ে জোহরে আবার তার মাঝখানে তো ফাঁকা। হ্যাঁ, জোহরে পড়ে আসর পর্যন্ত ফাঁকা, আসর থেকে মাগরিব পর্যন্ত ফাঁকা। কিন্তু আপনার এখানে আসর থেকে জোহর ফাঁকা, জোহর থেকে মাগরিব ফাঁকা, এরকম ফাঁকা। কিন্তু অন্য গিয়ে দেখেন সেখানে সকাল হইল, আবার কোনো জায়গাতে জোহর হচ্ছে, কোনো জায়গাতে মাগরিব চলছে, কোনো জায়গায় দিন, আবার কোনো জায়গায় রাত। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, গোটা পৃথিবীতে কোনো জায়গায় সূর্য উঠলো, কোনো জায়গায় সন্ধ্যা লাগলো, কোনো জায়গায় রাত্রি অর্ধেক হয়ে গেল, আবার কোনো জায়গায় ফজরের আজান কেবল হচ্ছে। কি বুঝলেন? বুঝতে পারলেন না? আল্লাহর কোরআনে দেখেন, দেখছেন গোটা জমিনে এমন কোনো কেতাব নাই যে কেতাবটা চব্বিশ ঘন্টা তেলাওয়াত হয়। একটাই কেতাব পৃথিবীর জমিনে আল্লাহ দিয়েছেন, যে কেতাবটা চব্বিশ মিনিট চব্বিশ ঘন্টার ভিতরে একটা মিনিটের জন্য বন্ধ থাকে না, যে কেতাবটার নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলুন। আর এই কোরআনের কত মজা, আমি আপনাদেরকে যদি শোনাই, এ কোরআনের মজেজা শেষ করা যাবে না, এ কোরআনের মজেজা শেষ করা যাবে না। ইমানের লক্ষণ হলো তিনটা। কয়টা গো জোরে বলুন, কয়টা? কয়টা? ইমানের লক্ষণ হলো তিনটা। ও মুসলমান, কারো সামনে যখন কোরআন তেলাওয়াত হবে, তার স্তনের বাম দিকের মাংসটা থরথর করে কাঁপে। যদি নাও কাঁপে, কোরআন শুনলে একটা গায়ের লোমগুলা খাড়া হয়ে যাবে। যদি খাড়া না হয়, কোরআন শোনা মাত্রই তার বুকের ভিতরে আনন্দ জন্মে যায়। এটা হলো ইমানের বড় লক্ষণ রে বাবা। আজ আমি আপনাদেরকে বলে দিই, এ কোরআন নিয়ে গোটা ওয়ার্ল্ডে চাইছে কোরআন থবে না, কিন্তু বলুন তো কোরআনের মালিক কে গো? কে?
এই কোরআন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারা চেয়েছিল দিনের বেলায় কোরআনের দুশ্মনী করত, আর রাত্রির বেলায় তারা আরাম করে কোরআন শুনত। এই বাবু ওটা দাও, দাও সব দিয়া দাও, আমি এখানে হারিয়ে দিচ্ছি কিসের লিগে। এই দেখেন বারোশো টাকা কে দিয়েছে, দুজনা পাঁচশো করে দিয়েছে, আর একজনা দুশো টাকা দিয়েছে। এই কে উঠলো গো? এই বাবা তুই আসেন, দশ হাজার টাকা লিখেন। এই বাবজি, ইসলামের খুঁটি কটা? কথা কন। পাঁচ। নামাজ হলো পাঁচ, আজান হলো পাঁচ। আর আমি কোরআনের মর্যাদা আপনাদেরকে শোনাবো, শুনবেন তো নাকি? এই বাবা কোরআনের মর্যাদা শুনবেন তো? আবু জেহেলের কথা, আর আবু জেহেলের বিবির নাম হলো উম্মে জামিলা। কি নাম? আবু জেহেলের বিবির নাম কি? উম্মে জামিলা, বড় সুন্দরী। আবু জেহেল তার বিবিকে এত ভালোবাসত গো, কেন জানে উম্মে জামিলা এত সুন্দরী, আবু জেহেল তার বিবিকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত। আমি আবু জেহেলের বিবি উম্মে জামিলার ঘটনা শোনাবো, আবু জেহেলের ঘটনা শোনাবো এবং আবু জেহেলের বিবি উম্মে জামিলার ঘটনা বলবো। বলবো না? বলবো না? এ বলবো, কিন্তু বলার আগে পাঁচ নম্বর আর একটা দশ হাজার টাকা বলুন। আরে সুবহানাল্লাহ, নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর, জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহ, এই দেখেন চলে এসেছেন আমার জননী, কি নাম? ইন্নেশা। ইন্নেশা নামেতে মাগো পর্দার আড়াল হতে দশ হাজার দিল মাগো মসজিদ বানাতে। আহারে দরদের মা ছিল পর্দার আড়াল হতে, দশ হাজার লিখে দিল মসজিদ ঘরেতে। ইন্নেশা বাবি ছাড় না, তোমার তো হতে লাগবে, কায়দা করো না। মনে হয় আমি লিখছি বলে লাগবে না। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন নাকি? এই এই যে দুজন আছে এখানে, এগুলাকে কি কি বলে? কেরামান কাতিবিন। এই যে লিখনে ওয়ালা, ও মনে করছে আমাকে লাগবে না। আল্লাহ নবী এরা বলবার এই মৌলবীকে খবর ধরে মিনি জোর করে টাকা লিছে। এই ভাই, এই জোর করে টাকা আমার লেগে লিছি না মসজিদে লেগে লিছি? তাড়াতাড়ি বলেন। আল্লাহ রবে জানা বান্দা আলমগীর, এই ভালো, আচ্ছা ঠিক আছে। আল্লাহ পেয়ারা বান্দা আলমগীর গো ছিল, দশ হাজার টাকা দেখো ছ নম্বরে হইল। আরো দোয়া করে আমি আলমগীর ভাইয়েরও কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। কানেতে শুনিলাম আমি তার মা আছে কবরেতে, ও তারিয়া নিও তুমি সন্তানের দানেতে। আরো দুমা করি আমি হরি গরবানা, আলমগীরের মাকে তুমি কবরে কখনো ভুলো না। আরো দুমা করি আমি হরি শত শত, আলমগীরের মাকে কবরে দিও তাহার মনের মতো। আসেন ভাই, আসেন, তাড়াতাড়ি আসেন। এই ওপর দেখেন না, ওপর দেখেন, কুড়ি হাজার নিতে হবে। আমি চিনি তো এই এলাকাতে কাকে চিনি না আমি, পাগলা। মাশাআল্লাহ ভাইজান, পঞ্চাশ বস্তা সিমেন্ট ঢালে হবে না, আমি হিসাব নিয়ে দেখে আমি একশো বস্তা সিমেন্ট লাগবে না, আপনি একশো বস্তা দিবেন বলেন ইনশাআল্লাহ, বলেন। গোটা মসজিদ আপনার টাকা। তার একটা ঘটনা বলি, এক মিনিট এক মিনিট। গতকালকে আমি ডায়মন্ড হারবারে জালসায় ছিলাম, বুঝলেন? আহ, সত্যি মুসলমান গো, এ মসজিদের জন্য একজনা বললো, হুজুর আমি মসজিদের যত যা লাগবে বারো লক্ষ টাকা সব দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ বলুন, একবারে নগদ বের করে দিল। আমার এই ভাইয়ের কাছে আমি চাই মসজিদের ছাদে কারোর সিমেন্ট লাগবে না, খালি আপনার সিমেন্টই থাকবে একশো বস্তা। বলেন ইনশাআল্লাহ, বলেন। নারে তাকবীর। এই কি রকম তাকবীর হলো? হ্যাঁ, এমন তাকবীর হলো মনে হয় হসপিটাল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, ধরে বলি নারে তাকবীর। ভাইয়ের নাম কি? বকুল। আল্লাহর পেয়ারা বান্দা বকুল ভাই গো ছিল, এক শত বান্দা সিমেন্ট বকুল ভাই দিল। আর এই মসজিদ দুতলা করে একদম, কি বলছেন আপনারা বলুন? এর কথা বলো না কিছু না। মসজিদ দুতলা করে একদম, তাছাড়া আমি নামছি স্টেট থেকে। এই টাকা আমাকে একটু ধরিয়ে দিও না, কি বলছো? আল্লাহ আল্লাহ রবিয়ারা বান্দা বকুল গো ছিল, এক শত বান্দা শিবির মসজিদে লিখিল। আর দুমা করি আমি বকুলের কারণ, আল্লাহ তুমি দিও বকুলকে সুখের জীবন। ওরা বলছে মৌলবীর কাছে চাহাতা বলছে, আমি দিব ইনশাল্লাহ। আমি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দেবো, আপনি এখানে এসে এক ঘন্টা মাইকে বলেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি। এখানে এসে এক ঘন্টা না আধ ঘন্টা চিল্লিয়ে দেখেন কেমন ঠেলা, তবে বুঝবেন। আসেন একবার, কাল যদি গলা ছাড়িয়ে তুলতে পারেন, যদি জিসিপি না লাগে তো কি বলেছি, হ্যাঁ নাকি? আজকে আধ ঘন্টা চিল্লিয়ে দেখেন, কালকে জিসিপি লাগবে আপনার গলা ছাড়িয়ে তুলতে। আর নাহলে এখন আবার ঘরকে ছাড়িয়ে তুলছে, দেখছেন না কি দিয়ে, একটু একটু কি দিয়ে, জ্যাক দিয়ে না, আপনার জ্যাক দিয়ে গলা ছাড়তে হবে। বকা কাজ মনে ভাবেন এমনি খারাপ লয়, ভালো লয়। যারা বকে বেশি তারা বেশি দিন বাঁচে না, জানেন না? হ্যাঁ, কিন্তু মানুষের দোয়াই বেঁচে থাকে। তাই কিসের জন্য জোর বলুন? মানুষের দোয়াই। ইনশাল্লাহ মসজিদ তো আমাদের, আপনাদের সকলে দিবই তো, নাকি দিব না? জোর বলুন, দিতে হবে না? এ কি বলছেন, দিতে হবে না? মসজিদ আমি দেবো, আপনি দিবেন, সে দিবে, ও দিবে, তবেই তো মসজিদটা হবে না। কি বলছেন আপনারা বলুন? আর মুসলমানদের দেওয়া শেষ আছে গো। গতকালকের ঘটনা আপনাদেরকে বলি, একজন এসে বললো বারো লাখ টাকা আমি দেবো মসজিদে লেগে, জানতে বললো। বাস্তব, খোদার কসম করে বলছে আপনাকে, গতকালকের ঘটনা, দক্ষিণ চব্বিশ পরগনায় উস্তি থানায়। আল্লাহু আকবার, কি দিল তাহলে বলেন। টাকা এমনি লোকে পাঁচশো টাকার লেগে মারামারি লেগে দেয়, দেয় না দেয় না? হ্যাঁ, ভাই ভাই মারামারি করে রক্তপাত হয়ে যায়, হয় না হয় না? খুন খারাপই হয়ে যায় না হয় না? কিন্তু লাখ লাখ টাকা মসজিদে দিয়ে দেয়, দেয় না দেয় না? জোরে বলুন। আল্লাহর ঘরের জন্য মুসলমানদেরকে খেজুর গাছের সঙ্গে তুলনা করা হয়েছে, কার সাথে? জোরে বলুন। খেজুর গাছ যত চাষলে তত রস, তো মুসলমানের কাছে যত চাইবেন তত টাকা। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বা ঠিক? আল্লাহু আকবার। আর এই মুসলমানকে আল্লাহ জান্নাতে দিবেন, এটা ভোলা যায়? আল্লাহ এমনি জান্নাত আটটা তৈরি করেনি, কি বলছেন আপনারা বলুন, ঠিক না বা ঠিক? আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ ভাই বলেন, এই দেখেন ছয় নম্বর হয়ে গেছে দশ হাজার টাকা। কি কই দশ হাজার টাকা হচ্ছে? পাঁচ বস্তা সিমেন্ট, তিন হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি, দিয়ে সব মিলে দশ হাজার। কি নাম? আল্লাহ। জোরে বলি না রে তুমি নগর বাবা মায়া আমার পদ্মার আড়াল হতে সব মিলে দশ দিল মাদ্রাস মসজিদ বানাতে। আরো দুয়া করি আমি মায়ের স্বামীর কারণ, আল্লাহ তার স্বামীকে দিও কবরে ঝুঁকের জীবন। আরো দোয়া করি, লিখে ভরত কি হচ্ছে? আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। এই দেখেন সাত নম্বর দশ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলি, এই তোমাদের কিছু টাকা দাও।
আমাদের আজকে জালসার সভাপতি আলহাজ দিলুর রহমান
ওই জিল্লুর রহমান কোনটা? ওই জিল্লুর রহমান কই? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। সুবহানাল্লাহ, গজল শোনায় নাকি? এই আসেন, এখানে আসেন। দেখো ধনী ডাকছে আর ওদিকে পাইলি যে বসছে। জিল্লুর রহমান সাহেব আসেন, আসেন। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দাও, তোর সম্পদ বাড়িয়ে দাও। আসেন, দিতে হবে এখন নাই, আপনি থেমে দিবেন, যখন হবে তখন দেবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন। আপনি যখন হবে তখন দেবেন। আপনাকে এক বছর এক বছর টাইম দিন। ও এটা ওটা দুটি হয়েছে, ও যাক আলহামদুলিল্লাহ যান। তা আমি ডাকার কষ্ট নয়, তা আপনি এক হাজার টাকা দিয়ে নেন। বলেন ইনশাল্লাহ, বলেন যান। হ্যাঁ লিখেন জিল্লুর রহমান ভাই এক হাজার বাকি লিখেন, পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ লিখেন, লিখে রাখেন, দিবে এক হাজার টাকা ইনশাল্লাহ। এই দেখেন জিল্লুর রহমান ভাই নগদ দিয়ে দিয়েছে। জোরে বলি না রে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা এ জিল্লুর রহমান ছিল, খোদা গো তোমার ঘরে দেখো গো দানিল, আরো দোয়া করি আমি এ বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। ও মুসলমান দরদি, আমি আর আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, আমি একবারে কমিয়ে দিলাম রে বা। আল্লাহ মাল তৈরি আছে গো। কবিরুল দেখো মাওলা এখানেতে ছিল, দশ হাজার টাকা কবিরুল দিয়ে গেল। নবিরুল আরো দোয়া করি আমি নবিরুলের কারণ, আল্লাহ দিও নবিরুলকে সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, দশ হাজার টাকা দিয়ে বানাবে মসজিদের বাসা। ও মুসলমান, আট নম্বর হয়ে গেল। এবার একটা মারাত্মক পয়েন্ট এসেছে রে বাবা, পয়েন্টটা বড় মারাত্মক, যে দিবে নয় আমার আল্লাহ এহকাল পরকাল কবরেতে করে দিবে জয়। নাম্বার নয়, আর একটা বাপ একজন সতে মলুকের এ বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে কিয়া কোহেন সমাচার। শোনো শোনো ও গো মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে।